তা আমার কথা হলো যে উনি ঘোড়ার ডিম কেন বলল এমনি বলতে পারতেন যে মুসলিম জাতির পিতা নন উনি অন্য কিছু বা একজন ডিম বলার দ্বারা তিনি কী বলতে চেয়েছেন আসলে ইব্রাহিম আলসাদাম তিনি কি মুসলিম জাতির পিতা নাকি ঘোড়ার ডিম বা নন এই বিষয় নিয়ে আজকে আমরা নয়জন ওলামা ইকিলামের বক্তব্য শুনব নয় জনের মধ্যে এক নম্বর আব্দুর আবদুর মিন ইউসুফ দ্বিতীয় নম্বর মতির রহমান মাদানী তৃতীয় নম্বর মুজাফর বিন মহাসিন এই তিনজন থাকতেছে তিন তিনজন এক পণ্য এরপরে চৌদ্দ নম্বর এসে ডক্টর এনাতুল্লা আব্বাসি পঞ্চম নম্বর বদুল রশিদ ছয় নম্বর আবু তহা আদনান সাত নম্বর আরিফ বিন হাবিফ নয় নম্বর মিজান রহমান আজহারি বিশ্ববিখ্যাত সের আল্লামা আল্লাহ হোসেন সাইদি এই সম্পর্কে বক্তব্য রয়েছে একটা আমরা সংক্ষিপ্ত আকারে সর্বশেষ আকারে শুনব তো প্রথমে আমরা আব্দুল আজ ইউসুফের বক্তব্য শুনে আসি ইব্রাহিম আলাই ইসলামকে জাতির পিতা বলা যাবে কি জি না এই জাতির পিতা তো সবার পিতা ইব্রাহিম আলাহ ইসলামকে সবার পিতা ইব্রাহিম আলাহ ইসলামের বাপকে আদম আদমি জাতির পিতা আব্দুল রহিম আপনার এই কথা নিয়ে সবাই বিরোধিতা করে করুক ইব্রাহিম আলাহ ইসলাম হলেন নীতির পিতা নীতি মিল্লা তাবিক মিল্লা ধর্ম নীতির পিতা আর সবার পিতা হলেন আদম আলাহ ইসলাম এরপরে আমরা মতির রহমান মাদানির বক্তব্য শুনে আসি পিতা বলে আমার নবীদের পিতা বলেছেন কিন্তু আমাদের আলেম সমাজ উঠে পড়ে লেগে আছে যে জাতির পিতা সাব্যস্ত করতে হবে ইব্রাহিম আলী যেটার আমি বিরোধিতা করায় কত জায়গায় যে আমারও প্রশ্ন আর বাঙালি আলেমদের মধ্যে যেহেতু আমি বিরোধিতা করি সেই জন্য তাদেরকে বেশি আজগবি লাগছে বা আজব লাগছে না হলে আরব আলেমদের একটিও মত এখন পর্যন্ত পেলাম না যে জাতির পিতা ইব্রাহিম আলী ইসলাম শুধু এই বাঙালি জাতির আলেম সমাজে এই এখতলাফটা দেখা যাচ্ছে জি তো আমাদের দেশের আলেম সমাজে আরবি কিতাব কম পড়ে আর অল্প পড়ে ফতুয়া বেশি এরপর আমরা মুজাফর বিন মহাসিনের বক্তব্য শুনে আসি আপনারা আহলাদিস হয়েও যদি বলেন জাতির পিতা তাহলে কেমনে চলবে আগে একজনকে বলতেন জাতির পিতা এখন ওটা সংশোধন করে আর একটা লাগাইছেন আর এক ভুল করেছেন জাতির পিতা হলেন আদম আলাইহ সালাতু ওয়াস সালাম মনে থাকবে জাতির পিতা কে আদম আলাইহ সালাতু ওয়াস সালাম আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলে তার মানটাই নষ্ট করেছেন তিনি হলেন আবুল আম্বিয়া সমস্ত নবী রাসূলের বাপ আপনি লেখ এরপর আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি কয়েকদিন আগে শুনলাম

আপনি স্মরণ করুন যখন ইব্রাহিমকে ইব্রাহিমের রব কিছু পরীক্ষা দিলেন আল্লাহ তালা যখন হজরত ইব্রাহিমের পরীক্ষা নিলেন বিকালিমাত কতগুলো বাক্য সমূহের বা কতগুলো বিষয়ে হাজত ইব্রাহিম যথাযথ যোগ্যতায় আল্লাহ সাহায্যে আল্লাহ প্রদত্ত সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হলেন আল্লাহ পাক তাকে বললেন ইমামা ইব্রাহিম আমি তোমাকে মানব জাতির জন্য ইমাম বানাবো তাৎক্ষণিক ইব্রাহিম আলাইসলাম প্রশ্ন করলেন আমার বংশধরের মধ্য থেকেও অন্যদেরকে কি ইমামত নেতৃত্বের জন্য আপনি কবুল করবেন নাকি আল্লাহ বলে দিলেন কলম আমার পক্ষ থেকে ইমামত ও নেতৃত্বের এই সৌভাগ্য জালেমরা কখনো পাবে না ইব্রাহিম আলহ সালাম এমন একজন ব্যক্তি মুসলমানগঞ্জাকে জাতির জনক হিসেবে বিশ্বাস করে ইয়াহুদিরাও তাকে শ্রদ্ধা করে খ্রিস্টানরাও শ্রদ্ধা করে ইয়াহুদি খ্রিস্টানরা বাইবেলের ভাষায় তার নাম হচ্ছে আব্রাহাম আরবি তো অন্যান্য আরবের কিছু গোত্র লোক হজরত ইব্রাহিমকে বারাহাম বলত আর করিমে তার নাম এসেছে ইব্রাহিম নামটা মূলত সুরিয়ানি ইব্রাহিমের আরবি হচ্ছে আবুন আবন রাহিম দয়ালু পিতা এটা সুরিয়ানি হচ্ছে ইব্রাহিম অর্থাৎ পরম দয়ালু পিতা আর এটা কি সুরিয়ানি নাম হয়েছে ইব্রাহিম বাংলাদেশে অনেক মূর্খ বক্তা আছে যারা ওহাবি কিংবা সৌদি শাসকদের সমালোচনা করতে যেয়ে সীমা লঙ্ঘন করে আরববাসীদের সমালোচনা করে আছে না এই বক্তা কিছু হচ্ছে নাদান জ্ঞান বুদ্ধি নাই আর কিছু আহলুত্তাশাই বাতিল ফেরকা শিয়াদের মদত পুষ্ট আপনি দেখবেন বাংলাদেশে যারা লেফটিস্ট নাস্তিক সংশয়বাদী এরা কারণে অকারণে সবসময় আরবির বিরোধিতা করে তাহাজত ইব্রাহিমকে আল্লাহ বলেছেন ইব্রাহিম এর অর্থই দয়ালু পিতা আল্লাহর হাবিব নাবিজি মোহাম্মদ সাল্লি হাসাল্লাম ফজল পর একদিন উদ্দেশ্যে বললেন যে আমি হাজর ইব্রাহিমের রওজা দেখেছি আর দেখলেন তার চারপাশে অসংখ্য শিশু বাচ্চা মানব জাতির নিষ্পাপ শিশু বাচ্চারা এই জন্য তার নাম আল্লাহ দিয়েছেন আবন রাহি দয়ালু পিতা সুরিয়ানি ভাষায় বলা হয় ইব্রাহিম ইন্নি যা ইলুকালিম না সিমাম আল্লাহ ইব্রাহীম ইব্রাহিমকে পরীক্ষা উত্তীর্ণের পর বলেছেন আমি তোকে মানব জাতির নেতা বানাবো একের পর এক পরীক্ষা দিতে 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 তিনি অগ্নি তো উত্তীর্ণ হলেন বলেন নির্মাণ হয়ে গেল পিতা পুত্র সামনে দাঁড়ায় কাঙ্গালের মতো হাত তুলে দোয়া করতেছে কি দোয়া শোনেন তাকব্বাল মিন্না ইন্না কাংটা কতবালেই না ইন্না কাংটা তওয়াবর তাইলে ইব্রাহিম আলাইহিসাল্লাম আমাদের নেতা মানব জাতির নেতা এখন আসেন এই আয়াতের কিছু অপব্যাখ্যা করে একদল কাফের আছে বাংলাদেশে আহলে কোরআন দাবিদার কথা বলে না এরা কি আহলে কোরআন এদের নেতাটা আমার কাছে গত বছর এসেছিল এখন এক বছর হয় নাই হয়ে গেছে এক বছর হয়ে গেছে তারপর তো অবস্থা দেখছেন নাকে খত খদ দিয়া তবা করে আমার এখান থেকে গেছে এই আহলে কোরআন দাবিদাররা প্রচার করে থাকে যে আল্লাহর হাবিব মহানবী না ইব্রাহিম মহানবী এরপর আমরা মুফতি বজুল রশিদের বক্তব্য শুনে আসি আওয়ামী লীগ করেন না বিএনপি করেন না জাতীয় পার্টি করেন আপনি পার্টির কথা না যারা মুসলমান আমি তাদেরকে বলতে চাই আমাদের জাতির পিতার নাম কি জোরে আরও বলেন কারণ তিনটা পিতার ব্যাপারে দুইটা করা যাবে না তিনটা পিতার ব্যাপারে দুই পিতা করা যাবে না একটা হলো আদি পিতা আদম এখানে দুটা আদি পিতা নাই একটা হলো জাতির পিতা ইব্রাহিম এখানে দুটা জাতির পিতা নাই আর একটা হলো জন্ম দেওয়া বাপ এখানে দুটা জন্ম দেওয়া বাপ নাই কেউ যদি বলে আমার দুই বাপে জন্ম দিছে বুঝবেন ওর জন্মে ভেজাল আছে তা আমাদের জাতির পিতার নাম কি নাম যারা মুসলমান হবে না আমি এই এরপরে আমরা আবু তহা আদনানের বক্তব্য শুনে আসি ইব্রাহিম আল ইসলামকে কি বলা হয় খালিল উল্লাহ আল্লাহর ওই নামটা কিন্তু এখনও এখানে আছে এখানে হিজরত করা হয় তারপরে এখানে থাকতে লাগলেন তার স্ত্রী সারা আলী হাসালাম এক সময় ওই এলাকায় একটু দুর্ভিক্ষ দেখা দিল তখন তারা মিশরের দিকে যাচ্ছিলেন খাবারের সন্ধানে যাওয়ার সময় সেখানে একটা রাজা ছিল রাজাটা লম্পট টাইপের লম্পট চশমা তো ইব্রাহিম আলী ইসলামের দোয়ার বরকত দেখেন কি বরকত ব্যাস আল্লাহ রব আলম কবুল করলেন এবার এই যে খাবার পানি যখন ফুরিয়ে আসলো তখন এই যে মা হাজার আলী হাসালাম ছোটাছুটি শুরু করলেন সাফা আর মারোয়া সাফা মারোয়া একবার সাফার উপরে ওঠেন একবার মারোয়া এখনকার সাফা মারোয়া না এখন মোজাইকদের টাইলস করে দেওয়া সাফা মারোয়া না যেটা আমরা আমরা সাই করি এই সাই সেই সাই না ওইটা তখন ছিল একদম রুক্ষ একটা জীর্ণ শীর্ণ একদম ভূমি ছিল আর এখন তো কয়েক তালা হয়েছে এটা যারা অমরা হজ করেছেন বা হজ করেছেন তারা জানে তো এরকম বিরান জায়গা সাফা মারো একজন একজন মহিলা একজন নারী তার কি জাজবা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলাম এমন এ জন্য যাকে এই বিশ্বের বড় বড় ধর্মের সবাই শ্রদ্ধা করে মুসলিমরা আমরা জাতির পিতা হিসেবে তাকে মানে খ্রিস্টানরাও তাকে শ্রদ্ধা করে স্বীকার করে আর তিনি বলে গেলেন যে তোমরা কষ্ট নিও না এখানে আল্লাহর ঘর হবে এই ছেলে আর তার বাবা মিলে ঘর নির্মাণ করবে এবার তিনি এই যে পানি জমজম খুব তৈরি হয়ে গেল পানি হলো পানি দেখে পাখি আসলো কি আসলো প্রথমে পাখি পাখি কিন্তু পানি খোঁজে এরপরে ওখানে ওই পাখিকে দেখে এক একদল মানুষ আসলো আর এই মানুষগুলো ইয়েমেন থেকে আসছে থেকে।

এরপরে আমরা নিজান রহমান আজহারি বক্তব্য শুনে আসি আল্লাহ তালা সাইদান ইব্রাহিম ইসলামকে মুসলিম জাতির পিতা বলে ঘোষণা করেছেন আল্লাহ তালা বলছেন মিল্লাতে আবিক ইব্রাহিম মুসলিম ইব্রাহিম হচ্ছে তোমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা এবং তিনি তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন আমাদের পরিচয় দিতে যে আমরা বলি যে আমরা মুসলিম আই মুসলিম এই ইসলাম শব্দটা এই মুসলিম শব্দটাকে সাইদান ইব্রাহিম আলহ ইসলাম নিজের জন্য চুজ করেছেন এবং তিনিই তোমাদেরকে মুসলিম নামকরণ করেছেন অবশ্যই আল্লাহ তালা বলছেন যে ইব্রাহিম আলহি তিনি মুশ্রিক ছিলেন না তিনি ইহুদি ছিলেন না তিনি খ্রিস্টান ছিলেন না বরং তিনি এক মুসলিম ছিলেন মা কেন ইব্রাহিম ও ইয়াহুদি ওলা নাসুরান ইয়ও ওলা কিং কেন হানিফা মুসলিমা ও মা কেন মিনাল মুশ্রিকিন ইব্রাহিম আলহি তিনি ইহুদি ছিলেন না খ্রিস্টান ছিলেন না মুশ্রিক ছিলেন না তিনি ছিলেন এক মুসলমান আদম আলহি ইসালাম তিনি হচ্ছেন আবুল মানব মানবমণ্ডলীর আদি পিতা এরপরে আমরা নয় নম্বর

আল্লাহর ঘর যখন নির্মাণ হলো কে আল্লাহর ঘর নির্মাণ করছিলেন কন্ত আমাদের জাতির পিতা কে করেছিলেন জাতির পিতা কে এইটা নিয়ে প্যাস লাগাবেন না তো ভালো করে মনে রাখবেন এই নিয়ে কোনো পেশা বেশি নেই মুসলমান মিল্লাতের পিতা কে তিনি আল্লাহর ঘর বানালেন তিনি রাজমিস্ত্রি হিসেবে কাজ করলেন আর একজন হেল্পার ছিলেন সাথে তিনিও পয়গাম্বার ছিলেন কে তিনি ইসমাইল আলসালাম বাপ বেটা দুজনে মিলে দুজনে মিলে আল্লার ঘর নির্মাণ করে ফেললেন আর এরপরে তারা দোয়া করলেন হাজরা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন রব্বি জআল হাদাল বালাদা আমিনা আয় আল্লাহ তাআলা তুমি এই শহরকে নিরাপত্তার শহর বানাও কে জাতির পিতা চিল্লা বলুন এই ব্যাপারে কোন কম্প্রোমাইজ নাই পিতা বেশি হওয়া সুলক্ষণ না কুলক্ষ্ণ তো সুপ্রিয় দর্শক শ্রোতা এখানে দুইটা ভাই কমেন্ট করেছেন তার মধ্যে দুইজন একেই কমেন্ট করেছেন যে হানাফি মাজাহাবের আপনি প্রমোট করতেছেন যে আপনার চ্যানেল দ্বারা আপনি হানাফি মাজহাবের প্রমোট করতেছেন আর দুজন প্রশ্ন করেছেন যে আমি বাতিলে আতঙ্ক বলেছি ডক্টর এনায়াতুল্লাহ আব্বাসীকে তো বলছে যে ডক্টর এনায়াতুল্লা আব্বাসীকে বাতিলা আতঙ্ক কেন বললেন পাগুলো কী না বলে তো উনি যদি বাতিলা আতঙ্ক হয় তাহলে এগুলো কি ভাই দেখুন ওই ভাইয়ের উত্তরে বলতে চাই এটাই যে যারা ইমাম আজম আবু রহমাতুল্ল আলাইকে বিদায় বলে চাহান নামি বলে ভণ্ড বলে এরা কোন পর্যায়ে চলে গেছে তারা কি বাতিল আতঙ্ক নাকি তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে ডক্টর এনায়তুল্লা আব্বাসী এই জন্য তারাই বাতিল ওই বাতিলদেরকে যেহেতু দাঁত ভাঙা জবাব দিচ্ছেন ডক্টর এনায়তুল্লা আব্বাসী এই জন্য বাতিল আতঙ্ক বলা হচ্ছে তো বাতিল আতঙ্ক বাতিল হচ্ছে তারাই যারা ইমাম আজম আবু খানবির রহমতুল্লাহ আলাকে বিদাতি বলে জাহান নাই বলে ফেতনাবাজ বলে এমন কি ফাসেক বলে গালি গারাজ দ্বারা দিচ্ছে আশা করি আপনারা উত্তরটা বুঝতে পেরেছেন আমরা কাউকে ওই বিদাতি ওই জাহান ফাসেকি ফাঁসে কি নিয়ে নতুন আবিষ্কার করে শুরু করেছে এতদিন আপনি কোথায় ছিলেন এগুলো আমরা কাউকে গালি দেব না তো সুপ্রিয় দর্শক আজকে আমরা বুঝতে পারলাম এবং সুরাহজ আল্লাহ তালা বলেছেন মিল্লাত আবিকুম কুম হুয়া হু কুমুল মুসলিম মুসলিম মিল্লাতের যে পিতা তিনি হচ্ছেন ইব্রাহিম আর তিনি তোমাদের নাম রেখে দিয়েছেন মুসলিম তো মুসলিম নামটা রেখে দিয়েছেন ইব্রাহিম স্লাতাম এটা আল্লাহ তালের স্বীকৃতি তাই আমাদের মুসলিম জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আহসাদ সালাম আমাদের আদি পিতা হচ্ছে হজরতে আদম আহসাদালাম সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি